হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে ফোর্থ সেমিস্টারে হিস্ট্রি Major নিয়ে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে Major পেপার 8 থেকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে রেনেসাঁস বা নবজাগরণ নিয়ে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের থেকে নোটস নেবে, ক্লাস করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে শুধুমাত্র 1199 রুপিসের বিনিময়ে তোমরা পুরো প্যাকেজটা পেয়ে যাচ্ছ আমাদের কাছ থেকে। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটি, রেনেসাঁস বা নবজাগরণ বলতে কি বোঝো। খুব ইন্টারেস্টিং একটা টপিক। দেখো, পঞ্চদশ শতকের ইউরোপের সমাজ, সংস্কৃতি এবং রাজনীতি, অর্থনীতি এবং মানুষের জীবন জিজ্ঞাসায় যে ব্যাপক পরিবর্তনের সূচনা ঘটে, এটাকে সাধারণভাবে ইউরোপের রেনেসাঁস বা নবজাগরণ বলা হয়ে থাকে। অর্থাৎ পঞ্চদশ শতক নাগাদ ইউরোপের, মানে পঞ্চদশ শতকে ইউরোপের সমাজ ব্যবস্থার ক্ষেত্রে যে পরিবর্তন, সাংস্কৃতিক ক্ষেত্রে যে পরিবর্তন, রাজনীতির ক্ষেত্রে যে পরিবর্তন, অর্থনীতির ক্ষেত্রে এবং যে পরিবর্তন, মানুষের জীবন জিজ্ঞাসায় যে ব্যাপক পরিবর্তন হয়েছিল বা চেঞ্জেসগুলো এসেছিল মানুষের জীবনে, সেটাকেই আমরা রেনেসাঁস বা নবজাগরণ বলতে পারি। নবজাগরণ কথার অর্থ হলো নতুনভাবে জাগরিত হওয়া বা পুনর্জন্ম। রেনেসাঁস কথার অর্থ হলো পুনর্জন্ম বা নতুনভাবে জাগরিত হওয়া। অর্থাৎ কিভাবে নতুনভাবে জাগরিত হওয়া? সাপোজ মনে করো আমার জীবনটা একভাবে চলছিল, কিন্তু এই সামাজিক জীবনে আমি যদি হঠাৎ পরিবর্তন নিয়ে চলে আসি এবং আমি যদি ভাবি এই সোসাইটিটাকে এগিয়ে নিয়ে যেতে গেলে আমাকে সামাজিক ক্ষেত্রে কিছু পরিবর্তন আনতে হবে, that is called renaissance. আমার অর্থনৈতিক ক্ষেত্রে আমি কিছু পরিবর্তন করার চিন্তা ভাবনা করলাম এবং আমার যে পুনর্জন্ম হলো, অর্থাৎ পুনর্জন্ম বলতে গেলে এখানে নতুনভাবে জন্ম নয়, অর্থাৎ তোমার চিন্তাধারার ক্ষেত্রে নতুনভাবে জন্ম, তোমার অর্থনৈতিক বিকাশের ক্ষেত্রে নতুনভাবে জন্ম, সামাজিক অগ্রগতির ক্ষেত্রে নতুনভাবে জন্ম, যেটাকে বলা হয়েছে রেনেসাঁস বা নবজাগরণ। এই বিশাল পরিবর্তন পঞ্চদশ শতকে শুরু হয়েছিল বলে পঞ্চদশ শতককে কিন্তু অনেক ঐতিহাসিক নবজাগরণের শতাব্দী বা নবজাগরণের শতক হিসাবে কিন্তু উল্লেখ করেছেন বা চিহ্নিত করেছেন। নবজাগরণ ইতালিতে শুরু হয়েছিল বলে ইউরোপের অনেক ঐতিহাসিক এটিকে মানে ইতালির রেনেসাঁস বা ইতালীয় নবজাগরণ হিসাবেও কিন্তু অভিহিত করে থাকেন। তাহলে সর্বপ্রথম ইউরোপ মহাদেশের মধ্যে ইতালিতে নবজাগরণ শুরু হয়েছিল, অর্থাৎ সর্বপ্রথম ইতালির মানুষগুলোর মধ্যেই চিন্তা চেতনা জাগ্রত হয়েছিল, বিকশিত হয়েছিল, যার জন্য ইতালির রেনেসাঁস কথাটা কিন্তু বলা হয় এবং ইতালিকে রেনেসাঁসের পীঠস্থানও বলা হয়। তার কারণ সর্বপ্রথম মানুষের সামাজিক ক্ষেত্রে, সাংস্কৃতিক ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে ইতালির মানুষের চিন্তাধারায় এই পরিবর্তনটা এসেছিল এবং তার পরবর্তীকালে পৃথিবীর বিভিন্ন দেশে এই রেনেসাঁস কিন্তু ছড়িয়ে পড়েছিল।
কি বলেছে দেখো, ইতালিতে কিংবা ইউরোপ হলেও এই রেনেসাঁস সমগ্র, কি বলেছে, সমগ্র মানব সমাজের আধুনিক সভ্যতার গোড়াপত্তন করেছিল। তাহলে মানব সমাজের আধুনিক সভ্যতার গোড়াপত্তন বলতে যে মানুষ একটা সময় ছিল যখন বর্বর বর্ণ, কিন্তু একটা সময় এসেছিল মানুষের জীবনে যখন মানুষ ভাবলো যে না, আমাদের সভ্যতাটাকে এগিয়ে নিয়ে যেতে গেলে আমাদের অনেক কিছু পরিবর্তন করতে হবে। আর যখনই এই পরিবর্তনটার সূচনা হলো তখনই কিন্তু ঘটলো রেনেসাঁস। তারপরে কি বলেছে দেখো, দেখে নাও, বলছে রেনেসাঁস শব্দটির আবিধানিক অর্থ হলো পুনর্জন্ম। মানব সভ্যতার ইতিহাস অতীত থেকে বর্তমান এবং বর্তমান থেকে আগামীর পথে এগিয়ে চলছে। সমাজ, সংস্কৃতি, রাজনীতি আর অর্থনীতি ইতিহাসের কালের পরিসীমায় কিন্তু আবদ্ধ। ইতিহাসে কোনো ঘটনারই পুনরাবৃত্তি একইভাবে কিংবা একই পন্থায় কিংবা একই ধারায় কিন্তু ঘটে না। রেনেসাঁস মূলত একটি দীর্ঘস্থায়ী সমাজ পরিবর্তন প্রক্রিয়া। তাহলে এই যে পরিবর্তন, এই যে চেঞ্জেস, এটা কিন্তু মানুষের মধ্যে কিন্তু একদিনে ঘটতে পারে না। এটা কিন্তু দীর্ঘ মানে ক্রিয়াকলাপের ফলে এবং দীর্ঘদিন পেরিয়ে কিন্তু এই ভাবনা চিন্তাটা একটা সঠিক মাত্রায় কিন্তু পৌঁছতে পারে। বলছে এই রেনেসাঁসের ভেতর দিয়ে আধুনিক পাশ্চাত্য সভ্যতার উত্থান ঘটেছে, একই সঙ্গে আবাসন ঘটে মধ্যযুগের, ঠিক আছে, মানে অবসান, সরি অবসান মানে কি বলছে এখানে শেষ ঘটেছিল। অর্থাৎ এই রেনেসাঁসের মধ্যে দিয়ে আধুনিক যুগের সূচনা হয় এবং মধ্যযুগের সমাপ্তি ঘটে। সে কারণেই রেনেসাঁসকে এক কথায় সংজ্ঞায়িত করা কিন্তু যায় না, এর ভিতরগত এবং বাহ্যিক মর্ম অত্যন্ত ব্যাপক। তাহলে এর যদি আমরা ক্লাসিফিকেশনটা করতে চাই এবং রেনেসাঁসের ডেফিনেশনটা যদি দিতে চাই, এটা কিন্তু কখনোই এক কথায় দেওয়াটা পসিবল না। রেনেসাঁসের সংজ্ঞা বা ডেফিনেশন নিয়ে অনেক ঐতিহাসিকদের মধ্যে প্রবল মতপার্থক্য রয়েছে, আমরা সেই মতপার্থক্যে যাচ্ছি না। খালি ওপর থেকে আমরা বুঝে নিলাম যে রেনেসাঁস বিষয়টা কি, অর্থাৎ মানুষের যে চিন্তাধারা, মানুষের সামাজিক অগ্রগতি এবং অর্থনৈতিক যে বৃদ্ধি, এর ক্ষেত্রে যে পরিবর্তন মানুষের এসেছিল সেটাকে আমরা এক কথায় রেনেসাঁস বলতে পারি। তো স্টুডেন্টস, আজকের এই 3 মার্কসের উপরে Major পেপার 8 থেকে রেনেসাঁস বা নবজাগরণের উপরে আমার ক্লাসটা এতটুকুই ছিল। তোমাদের অবশ্যই ক্লাসটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। যারা এখনও সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল প্রেস করে রাখবে, জানে পরবর্তী ক্লাসগুলো তোমরা পেতে পারো। ইউটিউবে প্লেলিস্ট করা আছে, আমাদের হিস্ট্রির উপরে প্রচুর ক্লাস দেওয়া হয়েছে, সেগুলো তোমরা প্রতিনিয়ত দেখো, দেখলে পরে দেখবে অনেকটা তোমাদের ক্লিয়ারিটি আসবে এবং এই ক্লিয়ারিটি আসলে পারেই পরীক্ষায় তোমরা ইজিলিভাবে এগুলোকে কিন্তু লিখতে পারবে এবং উপস্থাপনা করতে পারবে। তো স্টুডেন্টস, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের অনলাইন ক্লাসে যদি যুক্ত হতে চাও, সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 নম্বরে এবং 7076398606 নম্বরে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.